আসসালামু আলাইকুম, welcome to my Lalita medicine. আজ আমি আলোচনা করব লুলেক্সা একটি ক্রিম নিয়ে, যা বেক্সিমকো কোম্পানি প্রস্তুতকারক। লুলেক্সা মূলত এর জেনারিক নেম লুলিকোনাজল, যা স্ক্যাবিস বা ত্বকের যে কোনো চুলকানিজনিত সমস্যার জন্য লুলেক্সা ক্রিমটি খুবই কার্যকারী। প্রত্যেক বয়সেরই মানুষের শরীরে যখন অ্যালার্জি চুলকানি হয়ে থাকে, সেটা কষ্টদায়ক একটা সমস্যা, যে সমস্যার সমাধানে আপনারা লুলেক্সা ক্রিমটা অনায়াসে ত্বকে ব্যবহার করতে পারেন। লুলেক্সা ক্রিমটি সমস্ত ফার্মেসিতেই আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। তবে এর ব্যবহার সম্পর্কে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে আপনারা এই ক্রিমটি ব্যবহার করবেন। এই ক্রিমটি, লুলেক্সা ক্রিমটি দিনে দুইবার সকালে এবং রাতে ব্যবহার করা যেতে পারে। তবে যে স্থানে চুলকানি বা সমস্যাটা রয়েছে সেই স্থানে ভালো কুসুম গরম পানি দিয়ে আপনারা পরিষ্কার করে সুতি কাপড় দিয়ে শুকিয়ে নিয়ে তারপরে যে জায়গা জুড়ে চুলকানি রয়েছে আপনারা এই জায়গায় এটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। তাছাড়া আপনারা এর সাথে চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করতে পারেন, কেন নয় মেডিসিনের সাথে লুলেক্সা ক্রিমটি ব্যবহার করলে সবচাইতে বেশি এবং সুন্দর ফলাফল পাওয়া যায়। আমি আগেই বলেছি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লুলেক্সা ক্রিমটি বানিয়ে থাকে, তবে শুধু যে লুলেক্সাই ইউজ করতে হবে তা বলছি না। লুলিকোনাজল টপ 10 অনেক কোম্পানি এর প্রস্তুত করে থাকে। আপনারা জেনারিক নেম দেখে লুলিকোনাজল এর জেনারিক নেম, এটা বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল বানিয়েছে লুলেক্সা দিয়ে, এবং অন্যান্য কোম্পানি অন্যান্য নাম দিয়ে বানাতে পারে, তবে কার্যকারিতা ইনশাল্লাহ হুবহু একই হবে। লুলিকোনাজলের ফলাফল খুবই ভালো। তবে আপনারা যারা অনেক দিন যাবৎ অ্যালার্জি চুলকানি বা স্ক্যাবিসে ভুগছেন তারা এর ব্যবহারটা করতে পারেন। ব্যবহার করলে আপনারাই ফলাফল পাবেন। তাছাড়া ডাক্তাররা এর প্রেসক্রিপশন করে থাকে, প্রেসক্রিপশন অনুযায়ী ফলাফল অনেক ভালো আসে। লুলেক্সা ক্রিম যা ত্বকের উপরে কাজ করে থাকে, কোনোভাবেই এটা ত্বকের ভিতরে বা মুখে চোখে লাগানো যাবে না, কোনোভাবেই যাতে পেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, নইলে যে কোনো ধরনের একটা দুর্ঘটনা হতে পারে। মনে রাখবেন, লুলেক্সা লুলিকোনাজল এটা ত্বকের উপরের অংশে ব্যবহার করার জন্য একটা ক্রিম, যা ছোট বড় আকারে পাওয়া যায়। আমি যে ভিডিওটা দিয়েছি এটা ক্রিম 10 mg লুলেক্সা ক্রিম। তো আমার এই তথ্যমূলক ভিডিওতে যদি আপনাদের কোনোভাবে উপকার হয় তাহলে আমার ললিতা মেডিসিন সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনারা ভিডিওটি পেয়ে যান এবং আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
তাছাড়া আপনাদের যদি কোনো মেডিসিন সম্পর্কে জানার থাকে, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন বা জিজ্ঞেস করতে পারেন। আমি যথাযথ সম্ভব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য রইল শুভকামনা এবং।